আজকের ওয়েদারটা দেখো, দেখো অবস্থা দেখেছো। আর আমার কর্তামশাই উঠে আমাকে বলছে বাইরের দৃশ্য দেখো, অথচ এই যে জামা প্যান্টগুলো এখানে রয়েছে সেগুলো তো নিতে হয়, এগুলো সরিয়ে দিস. হ্যাঁ বন্ধুরা দেখো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাইরে, আর ছাতা নিয়ে সব যাচ্ছে। এখন কিন্তু সাড়ে আটটার মতো বাজে। আমি বিছানায় একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, কিন্তু আমাদেরও দু তিনবার উঠেছে। ওই দোকানে একজন এসে ডাকাডাকি করছিল, তা এখনও গেছে ওয়াশরুমে, বলে তাড়াতাড়ি চা বসাও, তাড়াতাড়ি চা বসাও। তা বললাম দাঁড়াও চা বসাচ্ছি। তা আমি ভাবলাম তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখাই, চলো। দেখো আমার অবস্থা দেখেছো, তারাও একটু চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে আগে আসে। মায়ের চাটা আজকে আর আমি যাইনি, আমাদেরও নিচে গেছিলো, ওর কাছে মায়ের চাটা দিয়ে দিয়েছি আর বললাম পাম্পটা ছেড়ে আসো, দুটো কাজও করে দিল আমার। গুড মর্নিং my family, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তখন তোমাদের দেখালাম না ওয়েদারটা মেঘলা মেঘলা, এখন আবার একটু ঝকমকে হয়েছে, রোদ উঠেছে। আর এই যে মেঘলা মেঘলা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। এই যে আমার কাঁঠাল গাছের পাতাগুলো একটু ভেজা ভেজা আছে। তা চা বললাম, আর আমাদেরও আগে উঠেছে বলে বুঝতে পারবে না মানে কি শুরু করে দিয়েছে, আরে চা বসাও, কখন করবে, দেরি হচ্ছে। আমি বললাম দাঁড়াও, প্রত্যেকদিন আমি করে তোমাকে নিয়ে ডাক গিয়ে ডাকাডাকি করতে থাকি। তা চলো চাটা ছেঁকে নিই, আর সারাটা দিন তোমরা সাথে থাকো। আর তোমরা যারাই যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, আমার মামুনিকে ভালোবাসা দিচ্ছ, আশীর্বাদ দিচ্ছ, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। যাই না আবার সিগন্যাল শুরু দেবে, কি গো চা হলো, যাচ্ছি দাঁড়াও। রান্নাঘরে যতক্ষণ লাইট জ্বালাবো ততক্ষণই এই যে একেবারে দোকানে যাওয়ার জন্য জামা প্যান্ট পরে বসে পড়েছে, চা খাচ্ছে। আর আজকে মিঠুকে আমার স্নান করাতে হবে, এই ওয়েদারে মিঠুর খাবারে পেয়ারা দেওয়া হয়েছে, কেমন একটা। বস্তার মধ্যে কিছুটা চাল ছিল, আর সেটা যে আমি বড় ড্রামের মধ্যে ভরে রেখেছি ভুলেই গেছিলাম। নতুন চালের বস্তাটা সবে আমি খুলতে যাব, তারপরে এইটা দেখে সাথে সাথে ঢেলে নিলাম। আর এদিকে আমি চালটা ভিজিয়ে নিচ্ছি। আর চলো কিচেনে চলো। আমি না গতকাল মানে সেদিন যে ছোলার ডাল করেছি অনেকটা সেদ্ধ করেছিলাম, তো কিছুটা সেদ্ধ ডাল ছিল, এখন রান্না বসিয়ে দিয়েছি ছোলার ডালটা। ছোলার ডাল সেদ্ধ করেছিলাম না, একটু সেদ্ধ ছিল, সেটাকে ফোড়ন দিয়ে দিলাম। ছেলে মেয়েটা যদি খায়, আর একটু ময়দা মাখবো আর একটু আটা মাখবো মামুনির জন্য, দেখি কি খায় ওরা। উঠে চালটা ভিজিয়ে নিই।
ডালটা তো হয়ে গেছে, এসে ময়দা মাখবো। কিছু কেচেছি, অনেকটাই কেচেছি যে এখানে দিলে হবে না, আর বৃষ্টিটা এখন নেই। আর এই বৃষ্টি বাদলের দিনে বাচ্চাদের কাঁথা কাপড় শুকাতে কিন্তু খুব অসুবিধা হয়, যেটা নাকি কদিন পর আমাদেরই হবে। ছাদের ওইদিকে কিন্তু দেখেছো মেঘ মেঘ করেছে, ভালোই মেঘ মেঘ করেছে। আর যত মাটি আমার ধুয়ে ধুয়ে এই দিকটাই যায়। জামা কাপড় মেলছি, খুব সুন্দর ফুরফুরে হাওয়া দেখতেই তো পাচ্ছ তোমরা। আর দেখো মনে হচ্ছে আমার একদম কাছে আকাশটা, আর কি সুন্দর মেঘ ভেসে যাচ্ছে, আর বেশ ভালোই লাগছে জানো তো। আর জামা কাপড়গুলো মেলছি দেখে তো বুঝতেই পারছো, এখানে হ্যাঁ ছেলের আছে, মামুনির আছে, আমাদের ওর আছে, সবগুলো কাচবো যখন সব একসাথেই কেচে দিয়েছি। মেয়েটা এগুলো জমিয়ে রেখেছিল সাইডে, তাই আমি ভাবলাম দূর কাচবো, ও আবার উঠবে, ও এখনও ওঠেনি, ওই উঠবে কি করে বলো, ঘুমাতেই তো পারে না। সব তো মেলে দিলাম এই যে। আর মেয়েটা জামা কাপড়, ওর জামা কাপড়গুলো ও বলে মামুনি তুমি রেখে দেবে, রেখে দেবে, ও রেখে দেয় কোনার দিকে। কিন্তু আমি দেখো ছেলেরটা ধোবো, ঘরে সবার ধুতে যাবো, আর ওরটা আবার এক সাইড করে রেখে দেবো, কটা একটু আলাদা, সেটা তো বুঝতেই পারছো। সব মেয়েদেরই শরীরের একটা আলসি ভাব, ও যা হবে হবে, অত কিছু ভেবে চিন্তে কাজ করা যায় না। যে সকাল সকাল ধুয়ে দিলে শুকিয়ে যায়, নাহলে ও যে ওর জামা কাপড় পরার জামা কাপড় কাছে না, সেটা মিথ্যা কথা বলে লাভ নেই। না এসে বাথরুমের মধ্যে একটা জলচকি নিয়ে বসে যতটুকু পারে চাদর টাদরগুলো যখন চেঞ্জ করে আমি আর দিই না ওকে ধুতে, ওইগুলো আমি ধুই। আর ও জামা কাপড় মাঝে মধ্যে আমি ধুই, মাঝে মধ্যে ও ধোয়। চলো এবার নিচে যাই, শুকাক, কিছুক্ষণ পর এসে নিয়ে যাব। মা হতে গেলে শরীরের কন্ডিশন যে কী পরিস্থিতি হয়, একমাত্র মানে সেই জায়গাটা দিয়ে তো এক সময় আমারও পার হয়েছে সেই সময়টা বুঝতে পারি। সেই মানে কী অবস্থা। সে একবার কি করেছি, পেঁয়াজ রসুনের গন্ধ নিতে পারতাম না বলে পেঁয়াজ রসুন ছাড়া ডিম রান্না করেছি। এবার আমাদেরও খেতে বসে বলে কি, এ কি ডিম, পেঁয়াজ রসুন ছাড়া কি রান্না করেছো? তখন কি রাগ করেছে। তখন ওই বললাম না, মানে বোঝালেও বুঝতে পারিনি যে হ্যাঁ এই সময়টা এরকম হয়। এখন বলে কি এই সময়টা এরকম হয়, যখন দেখে মামুনি এটা খেতে চায় না, আমি বলি ওর এটা গন্ধ সহ্য না, বলে এরকম হয়। আমি বলছি তুমি কী করে বুঝবে, তুমি তো সেই সময়টা বুঝতে পারোনি। তখন এর ব্যাপারটা আলাদা ছিল, আর কি করা যাবে। ওই যে বললাম না, সবার সব কিছু ভাগ্যে সব সময় থাকে না, অনেক সময় সময়টা পার হয়ে গেলে কেউ বোঝে, আবার অনেক সময় সেই সময় বোঝে।
যাক, আমার সাথে যেটা হয়েছে হয়েছে, এখন তো আমার মেয়েটাকে ঠিক করে কেয়ার করে ই করি। ঝুল বারান্দা দিয়ে ফুরফুরে করে খুব সুন্দর হাওয়া আসছে, লোভটা আর সামলাতে পারলাম না। আটার গামলাটা নিয়ে দেখো ওখানে দাঁড়িয়ে মেখে নিলাম, আর পাখা ছাড়তে হলো না, ব্যাস হাওয়াটাও পেয়ে গেলাম। মেয়েকে স্নান করতে ঢুকবো, আবার মিঠুর কথা মনে পড়েছে, পরিষ্কার করে একটু জানলার পাশে রেখেছিলাম। আর এই জায়গাটায় জল পড়েছে জানো, এই খাঁচা নিয়ে এনে রেখেছি, মুছতে হবে। এখন একটু জল এনে এখানে থাক, স্নান হয়ে গেছে। আর এই খালি বাটি দেখে কিন্তু চিৎকার করিস না, পরে যে টিফিন করবো দেবো। দেখো স্নান টান করে একেবারে রেডি। আর জলটা মুছে দিই, কারণ এই এক ফোঁটা জল পড়লে আমি যতটা পারি মুছে দিই। আর এখানে স্টিকটা রেখে দিই এর জন্য। যেখানেই জল পড়ে আমি সাথে সাথেই মুছে নিই, হাতের কাছে ন্যাকড়া স্টিক যেটা পাই। কী বলো তো, মেয়েটার তো এখন এই অবস্থা, ঘুরঘুর করতে থাকে, কখন কোথায় আবার জল পড়ে থাকবে। আর এছাড়া আমারও না মানে আমি যেখানে সেখানে পড়ে যাই, এই জন্য এখন যদি একটু জলে নিজেই যদি পড়ে যাই তাহলে আমার মেয়েটাকে কে দেখবে, এই জন্য সাবধান তো হতেই হয়। আজকেও ট্যাঙ্কির জলটা বেশ ঠান্ডা ছিল। চলো পুজোটা এবার দিয়ে নিই। এদিকে পুজো দিয়ে চলে এসেছি, আমি এখন রুটিটা করব। আর মেয়েটা বারবার বলছিল মামুনি আমি রুটি বেলে দেবো, আমি বলছি না না আমি পারবো, তোর বেলতে হবে না। আর সারাদিনের থেকে না সকাল টাইমটাই শরীরের একটু উইকনেসটা বেশি থাকে। একটা সবজির তরকারি ফ্রিজে রয়েছে, কিন্তু সবজি একদমই পছন্দ করে না। ওই ডাল আলু, তার ডালের মধ্যে ছোলার ডালটা ভালো খায়, ওই জন্যই ডালটা করে নিলাম। কি করতে পারিস না, ঘুমাতে পারে না রাতের বেলা, তো কি করবি, এই অবস্থা এখন হবেই মা।
তো মা ডাকে নাই।
এই জন্য তো আমি সকালে ডাকাডাকি করি না, নে খেয়ে নে। আর আজকে ডিম রান্না হচ্ছে, মাছ পাইনি,
আমি খাই।
বুঝলি, ডিম রান্না চাই না। বাসনের এটা তাহলে
কি করবো বলো?
বললাম তো ওগুলো ফ্রেশ করে লিখে দেবো।
একবার লিখে দিলে তাহলে তুমি আবার বলবো এত এসছে কেন, ওই এসছে কেন। তুমি লিখে দাও কোনটা কোনটা লাগবে, ওগুলো দিয়ে দেবো, ওটাই।
সবজি দিয়ে একটা তরকারি ছিল গতকালের, আর এই গতকালের এই সবজিটা গতকালই খাইনি। আর আজকে বলছো মামুনি তুমি কী খাচ্ছ? আমি বললাম সব রকম সবজি দিয়ে তরকারি, ডাঁটা কুমড়ো বড়ি দিয়ে। বলে না খাবো না, কোনো সবজি খেতে চায় না। আর এখন এখানে ওই যে আমাদের লোকনাথ পুজোয় বাসনে যে লিস্টটা দিয়েছে, ছেলে আমাকে বলেছিল মা লিস্টটা করে দিও, এ দেখো এই সবজিটা খেলোই না মেয়েটা। আমিই খেলাম অবশ্য, বাসি সবজি ওকে দিতামও না, কিন্তু কালকে করেছি, কালকেও খাইনি। আর এদিকে মামুনিকে বললাম যে তুই খেয়ে আমাকে একটু ফ্রেশ করে কাগজে লিখে দে, ছেলে আবার ওই যে যে বাসন দেবে তার কাছে তো লিস্টটা পাঠাবে।
কাগজে লিখে
সেরকম কিছু বাসন না, তবুও রান্নার লোক রান্না করবে, তাদের প্রয়োজনীয়গুলো তো আছে।
হ্যাঁ, একটা এনে দে, ও লিখে দিবে।
তা শাশুড়ি বৌমা লিস্ট নিয়ে বসে পড়লাম, মামুনি লিখে দিল।
তুই কথা বল আগে, ফোনটা ধরলেই হবে।
সকাল থেকে ভাবছি মিং, এই তুই তুই আলসি তুলিস কেন? হ্যাঁ, মামুনির সঙ্গে গল্প করছি, বলো মামুনি তোমার তো রান্না বান্না করতে হবে না। আমি বলছি বাবা রান্না বান্না করতে হবে না, আজকে ডিম খাবে। মা বাজারে মাছ পায়নি, তা মা ওই দিক দিয়ে ডিমগুলো করবে, আমি এদিকে ভাত ডালটা বসাই, চাল তো ভেজানো। এই একে একটু ফোন করছি, ওকে একটু ফোন করছি পুজোর উপলক্ষে, কাকে কাকে মানে একটু বলে দিচ্ছি না, যতই মানে ইসে না বসিয়ে না খাওয়াই, প্রসাদ তো একটু হাতে হাতে দিতে পারবো কি রে। এটার আবার না দুটো মানে আমাদের মামুনির দুটো একটা ফোড়া বেরিয়েছে। মৌরে বলছে কি ম্যাডামকে কি মেসেজ করতে হবে, ওই যে ফোড়া দুই একটা যে বেরিয়েছে,
কেন গো? না, কিন্তু খুব ব্যথা, মানে কালকে হয়েছে তো আজকে খুব ব্যথা। এই সাইডটা বসতে পারছি না, বগলটা কিন্তু খুব ব্যথা হয়েছে, মানে বড় বড় ফোড়া।
খুব ব্যথা। বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি হচ্ছে উচ্ছে আর আলু আজকে সেদ্ধ, উচ্ছে আলু আজকে আর ভাজা করবো না। হালকা রান্না বলে আমি এদিকে রান্না করছি আর ওইদিকে একটু কাজ করছি। বুঝতেই তো পারছো একটা বাৎসরিক পুজো, প্রত্যেক বছর আরও কত যে কাজ থাকে, তা এবছর যতটা কম করা যায় সেভাবেই আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। বসিয়ে দিই। আর উচ্ছে না দানাগুলো ছড়িয়ে তারপর মাখবো। আম দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, ছাদে গেলে ভালো হতো, আবার মেঘ করেছে, যেগুলো কেচে দিয়েছি শুকিয়ে গেছে। ছাদে জামা কাপড় মেললে এই হচ্ছে এক তাণ্ডব, দৌড়াদৌড়ি করতেই হয়। সব জামা কাপড় এক জায়গায় জুড়ো জবুথবু হয়ে রয়েছে, অসুবিধা নেই, শুকিয়ে গেছে, পাতলা পাতলা তো। কি অপূর্ব লাগে, দারুণ লাগছে হাওয়াটা। ওরে বাবারে, মেঘলা দেখে ছাদে আসলাম আর রোদ। ছাদে আমার যে গাছগুলো শুকিয়ে গেছিলো, দুদিনের বৃষ্টির জল পেয়ে দেখলাম তার মধ্যে ছোট ছোট পুরকি গজিয়েছে। তখন যে রুটি আর ডাল খেয়ে তারপরে বলল যে আমি স্নান করছি, স্নান করছি বলে ওই ঘরে গেছে, এখন গিয়ে দেখি ঘুমাচ্ছে। এখন আর ডাকলাম না, একেবারে এই যে এগুলো একটু কেটে কুটে নিই, তারপর ডাক দেবো।
কতবার বলি যে স্নানটা করে তারপর বিছানায় গা দিবি। ওই যে উঠে সকালে বললো না যে মামুনি আমি ইসে একটু ঘুমাতে পারি না জানো, কিছু তো করারও নেই। এই এখন উঠে হয়তো যদি খিদে পায় আগে খেয়ে নেবে, বলবো আমি পরে স্নান করবো। ঘুম থেকে উঠে একটা ডাব কেটে দেওয়া হয়েছে, সেই জলটা খেয়েছে, আর এগুলো খাওয়া দাওয়ার পর খাবে।
স্নান করি।
স্নান করার ওষুধটা ওখানে রেখে দে। এই যে শাশুড়ি মা বেগুন করেছে, আর এই যে আন্ডা, আজকে আন্ডা কষা, আর আমি তো ডাল উচ্ছে ডাল উচ্ছে সিদ্ধ দিয়ে আসলাম, এগুলো নিয়ে আসলাম। আর মিঙ্কিটা কি জ্বালায় জানো তো, সিঁড়ি দিয়ে কোনো বাটি নিয়ে উঠতে দেয় না, সমানে হামলে পড়ে। এই প্রচণ্ডভাবে আজকে জ্বালা। মামনির চালের ভাত, আরে একটু ইসে দিচ্ছি, খাবি কিন্তু মৌরে, অল্প একটু উচ্ছে আলু সেদ্ধ দিই, খা। উচ্ছে আলু আজকে অনেক জোর করে দেওয়া হয়েছে, তিতা খেতে চায় না। আর যা কারোর কোনো টিপস থাকলে বলো তো, যা খাচ্ছে সমানে
ফিরে যাচ্ছে।
অ্যাসিড হয়ে যাচ্ছে।
অ্যাসিড হয়ে যাচ্ছে, ওষুধও কাজ হচ্ছে না, মানে যা খাচ্ছে প্রচণ্ড পরিমাণে অ্যাসিড হয়ে যাচ্ছে। অনেকের অনেক কিছু জানা থাকলে তারা তো বলে দেয়।
না হয় অনেক করে অ্যাসিড, জল খেলে নাকি অ্যাসিড হয়।
হুম,
হুম,
আর এই সময়টা না খুব, আজকেও তো এই দুটো ভাত দিলাম, আর তিতো খেতে চায় না, তাও জোর করে একটু তিতো দিলাম।
নিয়ে নাও,
আর এখন তো এই সময় না স্নানের টাইম আছে,
নিয়ে নাও।
দাও।
না হচ্ছে ইসের টাইম টেবিল আছে খাওয়ার, আর কি করা যাবে, ওইভাবেই চলছে। আমি তো শুনেছি মানে ফোড়া না আম খেলে হয়, তা আজকে প্লেটের মধ্যে আম কাটিনি, কিন্তু আমাকে বলছে কি মামুনি গোলাপ খাসা আম যে কালকে আনা হয়েছে সেই আমগুলো কোথায়, মানে এখনও আম খাবে। আমরা এই আম খেলে ফোড়া হয়, বলে না তুমি কাটো, আর খেতে চেয়েছে, তাই আবার আমি আমটা কেটে দিলাম। তোর ছাদে যে জামা কাপড় ছিল তোর চুড়িদারটা আবার এই জানলার ওখানে দিয়ে দিয়েছি বুঝলি, কালকে যেটা পরে বেরিয়েছিলি ওই ধুয়ে আমি ওখানে রেখেছি, জানি না। ভাত খেয়ে এখন দেখো কোন জায়গায় বসে এখানে যে এই জায়গাটায় বসে শাশুড়ির ঘরের দরজা দেখা যায়, শাশুড়ি মা খাচ্ছে আর ওইখান থেকে বসে ঠাকুমার সঙ্গে গল্প করছে, আর নিচে নামেনি, সিঁড়ির এই কয়েক ধাপ নেমে যেহেতু খেয়ে উঠেছে। ধরবি না এখন, লোম টোম থাকে তো ওদের গায়ে। এই খেতে বসবো, মামনিরা ছেলের খাওয়া গেছে, ও ঠাম্মার সঙ্গে গল্প করছে। আর এইদিকে গোলাপ খাসা আম এনেছে কালকে, তা সকাল থেকে ফোড়া ফোড়া বলছে বলে আমি আর আম দিইনি। এখন ঠাম্মাকে জিজ্ঞাসা করতে গেছে, ঠাম্মা গোলাপ খাসা আমটা মিষ্টি? আমরা মিষ্টি কি টক তোর জিজ্ঞাসা করতে হবে না, তুই খেতে চেয়েছিস আমি কেটে দিচ্ছি খা। তারপরে এনে আস্তে আস্তে উঠে আয়।
ফোড়ার জন্য। তাও তো আবার গোলাপ খাসা আম মিষ্টি না টক, আমে কিছু হয় না, আম শুনে দেখবি মিষ্টি না টক, ঠাম্মার
আমি কিছু হয় না, আমি পেয়ারা খাবো না,
মিষ্টি না টক।
পেয়ারাটা খাবো।
দুধ, বাদাম এই সমস্ত জিনিস কিছুতেই খাওয়াতে পারি না। অনেকে হয়তো বলবে এই অবস্থায় একটু দুধের প্রয়োজন, না, হরলিক্সটা এনে দেওয়া হয়েছে, সেই হরলিক্সটাও একদিন খায় আরেকদিন খায় না, প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যায়। মামনি এখন পুরো এখন কাজ করতে হাত দেবে, মানে সকালে ঘুম থেকে ওঠার পর টিফিন খাওয়ার পর ওর শরীর আর এনার্জি থাকে না, সারাদিন একটু ঝিমাতে থাকে, তারপর একটু স্নান করে বলে বলে, তারপর একটু খায়, তারপরে দুপুর থেকে বিছানায় থাকে ঠিকই, ঘুমাবে না। আর এখন এখন এই বিছানা সব নামিয়েছে, এই যে সব ফেলেছে, সব গুছাবে, এই করবে সেই করবে, এই করতে করতে আটটা। তা আজকে হচ্ছে বুধবার না, আজকে বলছি যে যে সন্ধ্যার পরে একটু ঘুরে আসবে, প্রচণ্ড পরিমাণে এত অম্বল হচ্ছে, ই হচ্ছে। ডাক্তারও বলেছিল যে একটুখানি হাঁটা চলা করবে, কিন্তু ওই সকালের পর থেকে ওর হাঁটা চলাটা কম হয়ে যাচ্ছে। কি করবে, আমি তো বলি যে মানে ওর শরীরটা তো তখন ভালো থাকে না। এবার আমি কি গা হাত পা ধুই, আর ও ওইদিকে গুছা, তারপরে যদি বাবু আবার চুল ওই যে পেছনটা দেখি, এই যে চুল আবার জটলা, কি করবার, এই চুল নেওয়া বইলে দু ঘন্টা লাগবে। নে তুই কাজ কর, আমি যাই দেখি। ছোট বোন ফোন করেছিল বৌমার খোঁজ নিতে, তা ওর কাছে ফোন দিয়েছিলাম। নে গুছিয়ে নে, আর বিছানা গুছাবে। অন্ধকার হয়ে গেছে, বাবু ডাকছে নাকি, ডাকলেও শুনতে পাবো না। আমাদের এই গাড়ি চালাতে বেরিয়ে গেছে। কি হলো? এই তো ভালো কথা বলে আসলাম, তোমাদের সামনেই তো বললাম যে মামনি এই ভালো আছে, এখন সব কাজ করবে, কিন্তু হঠাৎ করে দেখলাম আবার দৌড়িয়ে ওয়াশরুমে গেছে।
এখানে মা ঠান্ডা জলটা মুখে চোখে মুখে দে,
সাথে সাথে আমি আবার ফ্রিজ থেকে জল নিয়ে গিয়ে লাইটটা জ্বালিয়ে দিলাম। আর আমি বললাম দেখ এত তাড়াহুড়ো করে ওয়াশরুমে আসবি না, কিন্তু কি করবে, মানে ভমিটিং বেগ এসেছে আর সাথে সাথে ওয়াশরুমে চলে এসেছে।
একটু চেপে বসে নে। দুপুরে খাবারগুলো হজম হয়নি না?
আমিও ঠান্ডা জলটা নিয়ে সিঙ্কের ওপর বেসিনের সামনে রাখলাম।
মুখে ঠান্ডা জলটা দে, এই জলটা চোখে মুখে এরকম ছিঁড়ে গেছে গলা।
একটু আদা ঘষে নিলাম, দেখি খা। মারে মৌ, এটা মুখে দে বাবা, আদাটা খা, আদা ভালো। একটু চিবিয়ে ঝাল লাগলো ওই যে জলটা দিয়ে খেয়ে নে। এগুলো থাক, এগুলো পরে গুছাবি, এখন যেরকম রয়েছে থাক, এগুলো পরে থাক। একটু বালিশ তুলে দিয়ে শুয়ে থাক।
ওই ওষুধটা খেয়েছিলি, লিকুইড ওটা?
একটা লিকুইড ওষুধ আছে, সেটা ম্যাডাম দিয়েছে। দেখো অম্বলের ওষুধও আছে, কিন্তু ওষুধ না এখন সেরকমভাবে কাজ করছে না, প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হচ্ছে।
এমনি এইরকম করলে শরীরটা ছেড়ে দে, একটু শুয়ে পড়।
তারপরে ওই মানে কি বলবো আর, কিছু খেলে বলবে মামুনি গলা জ্বালা করে, তা একটু তো কিছু খেতে হবে।
ওই পাখাটা ছেড়ে দিই।
আমি আবার এই যে বালিশটা দিয়ে মাথার কাছে আমি বললাম বিছানা ওইভাবেই পড়ে থাক,
আসছে হাওয়াটা গায়ে আসছে? হ্যাঁ,
এখনো পুরো জাম হয়ে আছে।
মাথাটা একটু হাতিয়ে দিলাম, বললাম চুলে তেল দিস না, কিছু দিস না।
গলাটা যে pregnancy অবস্থা এই ভালো এই খারাপ। এই মাত্র আমি ভালো সুন্দর কথা বলে আমি এদিকে এসেছি, দেখি হঠাৎ করে আওয়াজ পাচ্ছি। তারপরে এই যে এখন একটু আদা দিলাম, একটু জোয়ান দিয়েছি, এখন এই যে শরীর পুরো ছেড়ে দিচ্ছে। একটু জোয়ান দিয়ে আসি, পরে যখন গুছাবে তখন আবার শ্বাসটা এই এইখানে দেবে মাথাটা, হ্যাঁ দিয়ে এভাবে এসে কর। তেলও দিস না মাথাটার মধ্যে, তেলটা দিলেও তো শরীরটা ভালো লাগে। গলার এই জায়গাটা চিড়ে গেছে তাই তো
এখন কিন্তু জাম হয়ে আছে।
এখনও মনে হচ্ছে? এখন তো বাইরে বৃষ্টি মনে হয় নেই।
টানা দু ঘন্টা একটু শুইয়ে রেখেছিলাম। এবার বাবু দোকান বন্ধ করার পর আমি বললাম ও যেটা ভালো খায় একটু এনে দে। তা বাবু ভুট্টা আনতে গেছিলো, আর মামুনির দাদা তো ফাস্টফুডের দোকান, আর আজকে সকালেই মানে বোনকে বলেছিল যে দেখো ফাস্টফুডের দোকানে তো বাসি খাবারও থাকে, তাই এবার মোমোটা টাটকা বানিয়েছে, বলছে বোন মোমো তোর জন্য পাঠিয়ে দেবো। তা বাবু ভুট্টা আনতে গেছে, ওখান থেকে বাবুকে আবার মোমো দিয়ে দিয়েছে। আর আমি তো মোমো খাই না, বাবু বাবুকে যখন মোমো দিয়েছে, বাবু আবার কী করেছে আমার জন্য দুটো আলুর চপ কিনে এনেছে। তা বলছে মা বসো, কিন্তু মেয়েটা
এই সময় এই ভালো এই খারাপ, এই ভালো দেখবে আবার কিছুক্ষণ পর বাইরের খাবার খায় না। ও দাদা যেদিন একদম ফ্রেশ খাবার বানায় বুঝলে পারলো না, মোমো টোমো যা এনেছে কিচ্ছু খেলো না, গলাটা ইয়ে হয়েছে, এখন এই যে ভুট্টাটাই খাচ্ছে। একটু নাই, আর খুঁটে খুঁটে খেয়ে এই যে শেষ করেছে। আর একটু খুঁটে খা, আর নেই কিছু, ই খেলো না, মোমো টোমো খেলো না। বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, এখন আবার বৃষ্টিটা থেমে গেছে। আর মামুনি এখন ওইদিকে রুমে একটু শুয়ে আছে। তা আমি বললাম কিছু খাবি? বললো না কিছু খাবো না, কেক রয়েছে, বিস্কুট রয়েছে, যদি পরে খিদে পায় তো একটু খাবে এখন। বললাম রুটি করে দিই দুটো, ইচ্ছে করলে আবার রুটি খেতে চাইলে রুটিও করে দেবো, মাখা রয়েছে আটা। আর দেখো pregnancy এই তো পাঁচ মাস হতে যায়, এবার এই সময়েও যে সমস্যাগুলো ওই ভমিটিং, তারপরে হচ্ছে যেগুলো অনেকে বলে প্রথম তিন মাস থাকে পরে আর হয় না, কিন্তু না, এগুলো এখন এই জার্নিং মানে এই কন্ডিশন এখন পুরো যতক্ষণে না ডেলিভারি হয় সে পর্যন্ত টানতেই হবে। কেননা ওই রকম হয় অনেকে, মানে ভমিটিং ভাবটা অনেকটা থাকে, আবার অনেকের প্রথম এই সমস্ত থাকেই না, ওর তো এইরকমই হচ্ছে। তা ঠিক আছে, ব্লগটা শেষ করি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই চলবে। এই ভালো এই খারাপ, মানে প্রত্যেকটা দিন এখন এইভাবে। এই জন্য আমি এখন আর কোথাও যাইও না, মন্দিরে গিয়েও শনিবার বসি না। মানে এই তো ভালো দেখে এসেছি, অনেকে হয়তো বলবে ভালো আছে তো, কিন্তু পরক্ষণেই আবার এই যে, আর বিশেষ করে দেখবে যখনই মানে মানে ভমিটিং হয় না, শরীর পুরো ছেড়ে দেয়। আগে খুব ভালো থাকে, যখন ওই রকম করে ব্যাস তখন একদম শরীরটা ছেড়ে দেয়। তাই বললাম একটু ঘুমিয়ে থাক, চুলটা আজকে জট ছাড়িয়ে দিলাম না, মাথায় একটু তেল টেল দিতে হবে। ঠিক আছে, রাখি বন্ধুরা, শুভরাত্রি, টাটা।